পহেলগাঁওতে মৌলবাদীদের হিন্দু বিদ্বেষী জিগির, সন্ত্রাসবাদী হত্যাকাণ্ড, এরই প্রতিবাদ। এছাড়া এই সন্ত্রাসবাদীদের হামলায় শহীদ রাজ্যের নদিয়া জেলার রানাঘাটের এক সৈনিক। নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সন্ত্রাসী হামলার বিরুদ্ধে ধিক্কার সভা সংগঠিত করল সিপিআইএম ব্যারাকপুরের এরিয়া কমিটি। সম্প্রতি ব্যারাকপুরের আনন্দপুরী খেলার মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্যসভার সদস্য তথা আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কৃষক আন্দোলনের নেতৃত্ব সোনামণি টুডু। এছাড়াও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং সিটুর সর্বভারতীয় নেতৃত্ব গার্গী চ্যাটার্জি, জেলা কমিটির সদস্য দেবজ্যোতি দাস, প্রভাত ভান্ডারী, পলাশ দাস সহ প্রমুখ নেতৃত্বরা।
সামগ্রিকভাবেই তো বলছি, পশ্চিমবঙ্গের মানুষ এখন এত ক্ষেপে আছে, তার একটা প্রতিঘাত মমতা সরকারের উপর পড়তই। এখন মমতাকে বাঁচাবার জন্য এই সমস্ত প্রস্তাবনা, যাতে ও বলতে পারে বাজারে সেন্টিমেন্ট তৈরি করতে পারে, আমাকে ফেলে দিন।
এসএসসি একটা রিপোর্ট দিয়েছিল, সেখানে আট পার্সেন্টের মতো দেখিয়েছিল যে একেবারে অযোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে। এই অযোগ্য চাকরি প্রার্থীরা থাকলে আগামী প্রজন্ম নষ্ট হতো, তাই কি আপনার এই লড়াই ছিল?
বটেই তো। শিক্ষা, পশ্চিমবঙ্গ পৃথিবীর কাছে পরিচিত একটা শিক্ষিত প্রজন্ম বলে। পশ্চিমবঙ্গের কৃষ্টি মানুষের সম্মান করত। মমতা একেবারে টান মেনে পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের কৃষ্টি এবং শিক্ষাকে নর্দমায় নামিয়ে দিয়েছে।
ব্যারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES.